আজ অর্থাৎ সোমবার টলিউড অভিনেতা ঋত্বিক চক্রবর্তীর জন্মদিন। জন্মদিনের এই স্পেশাল মুহূর্তে স্পেশাল মানুষটির জন্য কি কি আয়োজন করেন অপরাজিতা ঘোষ? চোদ্দ বছরের দীর্ঘ দাম্পত্য জীবনে স্বামীর জন্মদিনের অভিজ্ঞতা সাদামাটা নাকি আড়ম্বরপূর্ণ, ঠিক কিভাবে নিজের জন্মদিন কাটাতে ভালোবাসেন ঋত্বিক, সেই কথাই সম্প্রতি সংবাদমাধ্যমকে জানালেন ঋত্বিক ঘরণী অপরাজিতা ঘোষ। ঋত্বিকের জন্মদিন নিয়ে কথা বলতে গিয়ে অপরাজিতা বলেন, ঋত্বিক সমস্ত বিশেষ তারিখ ভুলে যায়, জন্মদিনের কথাও মনে থাকে না। এই বিশেষ দিনটি নিয়ে কোনো মাথা ব্যথা নেই ওর, তাই যা করার আমাদেরই করতে হয়। তবে এই দিনটা নিয়ে কোনো রকম বাড়াবাড়ি বা জাঁকজমক পছন্দ করে না ও। তবে বাবা মায়ের জন্মদিন নিয়ে আমাদের ছেলে উপমনুর একটা আলাদাই উৎসাহ থাকে, আমরাও তাই ওকে বারণ করি না। জন্মদিনে স্বামীকে দেওয়া উপহারের কথা বলতে গিয়ে অভিনেত্রী বলেন, ঋত্বিক দামি উপহার কখনোই পছন্দ করে না। তবে প্রতিবছর উপহার বদলে যায় ওর প্রয়োজনের কথা মাথায় রেখে। তবে অপ্রয়োজনীয় কোনো জিনিস কখনোই ওকে দিইনি। তবে এই বিশেষ দিনে ও যা যা খেতে ভালোবাসে, এই সমস্ত বিশেষ পদ ওকে এই দিন রান্না করে দেওয়া হয়। জন্মদিনের দিন স্বামীর প্রশংসায় পঞ্চমুখ হয়ে অপরাজিতা বলেন, যে কোনো মানুষের মধ্যেই পরিবর্তন স্বাভাবিক। তবে দীর্ঘ চোদ্দ বছর আমরা একসঙ্গে রয়েছি, একে অপরকে সব সময় কাছাকাছি দেখেছি, তাই সেইভাবে পরিবর্তন কখনো চোখে পড়েনি আমাদের। তবেও একজন ভালো অভিনেতা হওয়ার পাশাপাশি একজন ভালো মনের মানুষ। তবে যদি আমাদের চারিত্রিক বা সম্পর্কের মধ্যে কোনো পরিবর্তন হয়েও থাকে, সেগুলিকে সবসময় পজিটিভভাবেই আমরা দেখি। সুখী দাম্পত্যের রহস্য নিয়ে কথা বলতে গিয়ে অপরাজিতা বলেন, খুব সত্যি কথা বলতে ঋত্বিক একজন সাদামাটা মানুষ। আমিও ঠিক তাই। আমরা দুজনে যদি একরকম না হতাম তাহলে হয়তো অসুবিধা হতো, কিন্তু সেটা কোনোদিন হয়নি। সুখী দাম্পত্যের মূল রহস্য হল ভালো বন্ধুত্ব। আমরা সব সময় একে অপরের ভালো বন্ধু হয়েই থেকেছি।